চালু করা হয়েছে Broadband internet. পরীক্ষামূলকভাবে বাণিজ্যিক, কূটনৈতিক, গণমাধ্যম সহ নির্দিষ্ট কিছু স্থানে এই সেবা চালু করেছে সরকার। তবে এখনই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা যাবে না, জানিয়েছেন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। অগ্রাধিকার ভিত্তিতে চালু হবে বিভিন্ন ওয়েবসাইট। মোবাইল ইন্টারনেট চালুর বিষয়ে সিদ্ধান্ত এখনো হয়নি।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
কোটা সংস্কার আন্দোলনে ভর করে গেল বৃহস্পতিবার থেকে দেশজুড়ে শুরু হয় নাশকতা। তিন দিনে অসংখ্য রাষ্ট্রীয় স্থাপনায় আগুন ভাঙচুর চালানো হয়। রাজধানীর মহাখালীতে তিনটি ডেটা সেন্টারের ক্ষতিতে বন্ধ হয়ে যায় সব ধরনের ইন্টারনেট সেবা। এতে বিপাকে পড়েন ফ্রিল্যান্সার, প্রযুক্তিনির্ভর কর্মজীবী এবং সাধারণ মানুষ। মঙ্গলবার বিকেলে এক সম্মেলনে সফটওয়্যার ব্যবসায়ীদের সংগঠন বেসিস জানায়, এই রপ্তানি খাতে পাঁচ দিনে ক্ষতি পাঁচশো কোটি টাকা।
কোনো নাশকতাকারী, কোনো সন্ত্রাসী একটা দেশকে সম্পূর্ণরূপে ডাউন করে দিতে না পারে, সেই জন্য আমরা technology guideline, networking guideline, internet protocol guideline, safe ইন্টারনেটের গাইডলাইন, এই যে গাইডলাইনগুলো আমরা বেসিক্স থেকে প্রস্তাব করতে চাই।
নিয়েছি যে আসলে গত তিন দিন ধরেই মানহানি হয়েছে, আমরা আসলে এই পরিস্থিতিটা মোকাবেলা বেশি সার্ভার ক্ষতিগ্রস্ত হয়েছে।
একই দিনে বিটিআরসি কার্যালয়ে ব্রিফিং করেন আইসিটি প্রতিমন্ত্রী। জানান, নাশকতায় ক্ষতিগ্রস্ত ঢাকার তিনটি এবং নারায়ণগঞ্জের একটি ডেটা সেন্টারের মেরামত করা হয়েছে।
ঢাকাতে তিনটা নিয়ে আমরা এখন আমাদের
চট্টগ্রামের সাবমেরিন ক্যাবলের কাটা অংশের মেরামতও শেষ।
রপ্তানিমুখী বাণিজ্যিক এলাকা, ব্যাংকিং এলাকা, কূটনৈতিক এলাকা এবং সংবাদ মাধ্যমের অধ্যুষিত এলাকা, সেই বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে আমরা পরীক্ষামূলক দ্রুত আমরা ব্রডব্যান্ড চালু করছি।
জরুরি পরিষেবা ও ব্যবসায়িক ওয়েবসাইটগুলো আগে খুললেও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে কিছুটা সময় লাগবে।
social media যদি কোনো কারণে আমাদেরকে সাময়িকভাবে বন্ধ রাখতে হয়, তাহলে কিন্তু আমাদের ক্যাশ সার্ভিসগুলো ডাউন থাকবে বা ক্যাশ সার্ভিসগুলো ডাউন আছে।
মোবাইল ডেটা চালুর বিষয়ে বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনার পর সিদ্ধান্ত জানাবে মন্ত্রণালয়। Ikramul Kabir, Independent News, Dhaka.